হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ভিন্ন টাইপের একটা ভিডিও নিয়ে। মানুষ মূলত জীবনকে উপভোগ করার জন্য, একটু সুন্দর সময় কাটানোর জন্য রেস্টুরেন্টে যায়, গার্ডেনে যায় বা বিভিন্ন রকম পর্যটন কেন্দ্রে যায়। কিন্তু বিশ্বাস করেন, প্রকৃতির মাঝে যে শান্তিটা পাওয়া যায় এটা আর কোথাও আপনারা পাবেন না। তো আমি যখন প্রকৃতির এমন দৃশ্য দেখি, সত্যি আমি স্তব্ধ হয়ে যাই যে আল্লাহ তাআলার সৃষ্টি এত মহিমান্বিত, এত সুন্দর হতে পারে। আজকে আমি চলে এসেছি এমন একটি জায়গায়। বর্তমানে আমি আছি একটা নদীর পাড়ে। এই নদীটির নাম হচ্ছে মৃগী নদী। আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বাঁশ দিয়ে, জাল দিয়ে খুব সুন্দর একটা মাছ মারার জন্য প্রকল্প তৈরি করা হয়েছে, যেটাকে স্থানীয় ভাষায় বলা হয় খরা।
গ্রামের নদী শুধু জীবন জীবিকার উৎস নয়, এটা আমাদের সংস্কৃতির অংশ। এটাই হলো খরা। বাঁশ কেটে নদীর স্রোতের মুখে পুঁতে দেওয়া হয়। মাঝখানে রাখা হয় ফাঁক, যেখান দিয়ে মাছ সহজেই ঢুকে পড়ে কিন্তু বের হতে পারে না। মাছ স্রোতের টানে এগিয়ে এসে খরার ভেতরে আটকা পড়ে। একবার যদি ঢুকে পড়ে তাহলে আর বেরোনো সম্ভব হয় না। প্রজন্ম থেকে প্রজন্ম এভাবে জেলেরা মাছ ধরে এসেছে। এতে বিদ্যুতের ঝুঁকি নেই, জালের খরচ নেই, শুধু বাঁশ আর কৌশল। এই খরার ভেতরে শুধু মাছ নয়, আছে আমাদের ঐতিহ্যের গল্প। বাঁশ দিয়ে তৈরি খরা শুধু মাছ ধরার যন্ত্র নয়, গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। যতদিন নদী আছে ততদিন এই গল্পও বেঁচে থাকবে।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আর প্রকৃতিকে যদি আপনারা উপভোগ করতে চান তাহলে এরকম নদীর পাশে এসে একবার ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।